শরীরের বিভিন্ন স্থানে কালচে দাগ, ক্যানসারের লক্ষণ কি? কোনো আঘাত লাগেনি অথচ বড় বড় কালশিটে পড়ছে শরীরের বিভিন্ন জায়গায়। হয়তো ঘুম থেকে উঠেই দেখলেন কনুইয়ের কাছে বা হাঁটুতে বড়সড় একটি কালশিটের দাগ রয়েছে। অনেক সময়ে তাতে ব্যথাবেদনা কিছুই থাকে না। এরকম ঘন ঘন কালশিটে পড়তে শুরু করলে সাবধান হতেই হবে। হতে পারে তা কোনো জটিল রোগের লক্ষণ। এ বিষয়ে চিকিৎসক অরুণাংশু তালুকদার বলেন, ভাস্কুলাইটিস রোগ হয়ে থাকলে এমন উপসর্গ দেখা দিতে পারে। এটি এক রকমের অটোইমিউন রোগ, যাতে রক্তজালকাগুলো ক্ষতিগ্রস্ত হয়। রক্তপ্রবাহের সময়ে শিরাধমনিতে মারাত্মক প্রদাহ হয়। বিশেষ কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়ায় এমন হতে পারে। সেক্ষেত্রেও শরীরের নানা জায়গায় কালো দাগ পড়তে পারে। হিমোফিলিয়া রোগের ক্ষেত্রেও এমন হতে পারে। এই অসুখে আক্রান্তদের শরীরে কোথাও কেটে গেল কিছুক্ষণ পর ক্ষত জায়গা রক্তজমাট বাঁধে না, রক্তক্ষরণ হতে থাকে। সাধারণত রক্তে অ্যান্টি হিমোফিলিক গ্লোবিউলিন না থাকলে মানুষ হিমোফিলিয়ার শিকার হয়। এমন শারীরিক পরিস্থিতিতেও শরীরের জায়গায় জায়গায় কালশিটে পড়তে পারে। প্লেটলেট বা অনুচক্রিকার সংখ্যা কমলেও কালশিটে পড়ার লক্ষণ দেখা দিতে পারে। অনেক সময় ডেঙ্গু, ম্যালেরিয়া ছাড়াও প্লেটলেটের সংখ্যা কমতে পারে। শরীরের ভেতরে রক্তক্ষরণ হতে থাকলে এমন হতে পারে। আবার রক্ত স্বল্পতার কারণেও এমন হতে পারে। আবার ঘন ঘন কালশিটে পড়া কিন্তু ক্যান্সারের লক্ষণও হতে পারে। ব্লাড ক্যান্সার বা অস্থিমজ্জায় ক্যান্সার হলে কালশিটে পড়ার আশঙ্কা বাড়ে। লিভারের জটিল অসুখ হয়ে থাকলেও এমন লক্ষণ দেখা দিতে পারে। বিশেষ করে লিভার সিরোসিসের ক্ষেত্রে শরীরের নানা জায়গায় ঘন ঘন কালশিটে পড়তে দেখা যায়। ভিটামিন সি বা ভিটামিন কের অভাব ঘটলেও কালশিটে পড়তে পারে। চিকিৎসক জানিয়েছেন, শরীরে ভিটামিন কের ঘাটতি হলে এমন উপসর্গ দেখা দেয়। এর সমাধান কি? আপনার শরীরে কালশিটে দাগ পড়লে নিজে থেকে ওষুধ খেতে যাবেন না। এতে হিতে বিপরীত হতে পারে। বরং ঘরোয়া কিছু উপায় কাজে লাগাতে পারেন। যেমন কালশিটের জায়গায় বরফ লাগালে উপকার হতে পারে। একটি পরিষ্কার কাপড়ে কয়েকটি বরফের টুকরো নিয়ে কালশিটে পড়া জায়গায় 10-20 মিনিট ধরে রাখুন। এতে ওই জায়গার রক্ত চলাচল স্বাভাবিক হবে। এছাড়া ভিটামিন কে সমৃদ্ধ ক্রিম লাগালেও কালশিটে দূর হতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এ জাতীয় ক্রিম নিজে থেকে কিনে ব্যবহার করবেন না। আর কালশিটের জায়গায় যদি ব্যথা হয়, তাহলে সেখানে অ্যালোভেরা জেল লাগালে প্রদাহ কমতে পারে। তবে আগে শরীরের অন্য কোথাও সামান্য অ্যালোভেরা লাগিয়ে দেখে নেবেন অ্যালার্জি হচ্ছে কিনা। তা না হলে তবেই কালশিটে পড়া জায়গায় তা লাগাবেন।